What kind of noun is money? এই প্রশ্নটা ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 2014-15 সেশনে পরীক্ষায় আসছে। এটা শুধু যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আসছে এমন না, এটা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এবং ভার্সিটি পরীক্ষায় এসে থাকে। আমরা অনেকেই কনফিউজড হই যে আসলে এই মানি শব্দটা এটা কোন ধরনের নাউন, এই নাউনটা নিয়ে আমরা অনেক বেশি কনফিউজড। পরীক্ষায় শিক্ষার্থীরা আসলে তারা অনেক সময় এটাকে কাউন্টেবল নাউন দিয়ে আসে, অনেকে আনকাউন্টেবল নাউন দেয়, কিন্তু সেটা কেন আনকাউন্টেবল অথবা কেন কাউন্টেবল এটার ব্যাখ্যাটা অনেকে স্পষ্ট জানে না। সো আজকের ক্লাসে আমরা চেষ্টা করব মানি শব্দটা কেনই বা এটা কোন ধরনের নাউন এবং সেটা কেন, এটার পূর্ণাঙ্গ বিশ্লেষণটা জানার জন্য। এবং আশা করছি এই বিশ্লেষণটা জানলে আর কখনোই এই প্রশ্ন নিয়ে কারো কোনো ঝামেলা থাকবে না। চলো আমরা আলোচনা শুরু করি। প্রশ্ন বলেছে what kind of noun is money, অর্থাৎ মানি যে শব্দটা আছে এখানে, এই মানি শব্দটা আসলে কি ধরনের নাউন, এটাই আমার প্রশ্নে জানা হয়েছে। হ্যাঁ, যে এই যে মানি শব্দটা আছে এইটা আসলে কোন ধরনের নাউন, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। প্রশ্নে আছে কালেকটিভ, অ্যাবস্ট্রাক্ট, কাউন্টেবল, আনকাউন্টেবল। হ্যাঁ, চারটা অপশন। আমি একটু দেখি যে কোনটা আসলে বাদ দেওয়া যায়। দেখো, মানি জিনিসটা অ্যাবস্ট্রাক্ট কখনোই হবে না, কারণ কি অ্যাবস্ট্রাক্ট বলতে আমরা জানি এমন কিছু নাউন যেগুলো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, অর্থাৎ বিমূর্ত জিনিস, বিমূর্ত। এখন বিমূর্ত মানে কি বোঝায়? অর্থাৎ যে জিনিসগুলো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, ঘ্রাণ নেওয়া যায় না, জাস্ট অনুভব করা যায় যে হ্যাঁ এই জিনিসটা আছে, অর্থাৎ এটার ফিজিক্যাল কোনো এক্সিস্টেন্স নাই। যেমন আমি যদি বলি যে কাইন্ডনেস, হ্যাঁ এই যে কাইন্ডনেস শব্দটা, দয়া, কাইন্ডনেস, এই যে দয়া, এই জিনিসটা তো এমন না যে আমি দয়া কিনতে পারতেছি বা দয়া দেখতে পারতেছি। দয়া মানুষের মধ্যে আছে, এটা প্রকাশ পায় তার কাজের মাধ্যমে। আবার যদি আমি বলি যে হেট্রেড অর্থাৎ ঘৃণা, তাহলে এই যে শব্দটা এটাও কি ঘৃণা? এটা তো এমন না যে ধরা যায়, ছোঁয়া যায়। ঘৃণা জিনিসটা কারো প্রতি কারো যেই বহিঃপ্রকাশ চেতনার বা তার যেই চিন্তা ভাবনার, তার একটা ঘৃণার বহিঃপ্রকাশ সেটা। তার মানে অ্যাবস্ট্রাক্ট নাউন এমন কিছু নাউন হবে যার কোনো ফিজিক্যাল পৃথিবীতে এক্সিস্টেন্স নাই, কিন্তু সেদিক দিয়ে মানি শব্দটা কিন্তু এক্সিস্টেন্স আছে, অর্থাৎ টাকা কিন্তু আমাদের এক্সিস্টেন্স আছে, আমার হাতে টাকা আছে। তার মানে এই যে ফিজিক্যাল এক্সিস্টেন্স থাকলে এটা কখনোই অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না। সো সহজ কথায় কোনো একটা শব্দ বা কোনো একটা জিনিস এটা যদি পৃথিবীতে এক্সিস্টেন্স থাকে তাহলে সেটা অ্যাবস্ট্রাক্ট নাউন হবে না। কিন্তু সেটা যদি হয় অ্যাবস্ট্রাক্ট জিনিসটা এরকম যে ধরা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না, ঘ্রাণ নেওয়া যাচ্ছে না, স্পর্শ করা যাচ্ছে না, কোনো অনুভূতি নাই, ওই ব্যাপারগুলো হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। এখন আসে কালেকটিভ। আমরা কালেকটিভ বলতে কি বুঝি? যে কমন নাউনের মধ্য থেকে আমরা যখন কিছু জিনিসকে বেছে একটা দল করে নেই, এটা হচ্ছে একটা কালেকটিভ নাউন। যেমন হতে পারে আর্মি হতে পারে, পুলিশ হতে পারে, তারপর হচ্ছে পিপল হতে পারে, তাই না? তাহলে কালেকটিভ নাউন বা স্টুডেন্টস হতে পারে। তাহলে এই যে কালেকটিভ নাউন, কালেকটিভ নাউন বলতে কিন্তু কোনো মানে বস্তুবাচক জিনিসগুলোকে বোঝায় না, সাধারণত ব্যক্তি অথবা প্রাণীকেই বোঝায়। হ্যাঁ, ব্যক্তি অথবা প্রাণী হতে পারে যে এক সারি বা এক পাল ভেড়া, এক পাল গরু, হ্যাঁ, হাতির পাল, এগুলো হচ্ছে কালেকটিভ, অর্থাৎ একটা সমষ্টি। দুনিয়ার সবাইকে বোঝাবে না, বাট একটা সমষ্টিকে বোঝাবে। যে বলতে পারি কি আ স্কুল অফ ফিশ, হ্যাঁ, আ স্কুল অফ ফিশ, তারপর হচ্ছে আ ফ্লক অফ বার্ডস, হ্যাঁ। তার মানে এই জিনিসগুলো হচ্ছে একটা সমষ্টিকে বোঝাচ্ছে, কয়েকটাকে একত্রে বোঝাচ্ছে। আর্মি হতে পারে, সেখানে পুলিশ হতে পারে, স্টুডেন্টস হতে পারে, এগুলো হচ্ছে কালেকটিভ নাউন। তাহলে এই দুটো হচ্ছে না, তাহলে এই দুটো আমাদের বাদ। হ্যাঁ, তাহলে আমার হাতে রইল কি, একটা হচ্ছে কাউন্টেবল আর একটা হচ্ছে আনকাউন্টেবল। এইখানে আমার মূল বিশ্লেষণটা আসবে। হ্যাঁ, এখন আসো, এই মানি শব্দটা আমরা সাধারণত চিন্তা করি যে মানি তো আমরা টাকা, তাই না? মানি অর্থ টাকা আমরা চিন্তা করি, আমরা টাকা গুনতেছি, তাই না? কিন্তু মানি শব্দের অর্থ কিন্তু টাকা না। খুব বুঝো, খুব সিম্পল একটা চিন্তা করো, মানি হচ্ছে অর্থ। হ্যাঁ, অর্থ, যে কোনো দেশে একটা মুদ্রা। এখন এই অর্থ বলতে তো শুধু টাকাকেই বোঝায় না, খেয়াল করো। তার মানে এই মানি শব্দের বাংলা অর্থ কি পাচ্ছি আমরা? অর্থ, ঠিক আছে? এখন অর্থ হচ্ছে একটা লেনদেনের মাধ্যম। এই মাধ্যমটা হতে পারে টাকা হতে পারে, এটা রুপি হতে পারে, এটা রুপিয়া হতে পারে, এটা গুলট্রাম হতে পারে, এটা হচ্ছে পেসো হতে পারে, এটা ইউরো হতে পারে, অর্থাৎ বিভিন্ন দেশের ডলার হতে পারে, পাউন্ড হতে পারে, বিভিন্ন দেশের মুদ্রা বিভিন্ন রকম। তাহলে মানি যে শব্দটা, এটা কিন্তু আদতে আমরা যেটা ইউজ করতেছি সেটা না। তার মানে মানি শব্দ অর্থ অর্থ বোঝাচ্ছে। তাহলে এই অর্থ, ওই অর্থটা কিন্তু কাউন্টেবল না। তার মানে আমি যখন টাকা গুনতেছি, হ্যাঁ সেটা কাউন্টেবল, আমি যখন পাউন্ড গুনতেছি সেটা কাউন্টেবল, আমি যখন ইউরো গুনতেছি সেটা কাউন্টেবল। তার মানে চিন্তা করো, আমি যখন বলবো যে আ ডলার, ঠিক আছে ফাইন, আ ডলার, এটা কাউন্টেবল। তাহলে কাউন্টেবল কিভাবে বুঝবা? কারণ এটাকে তুমি প্লুরাল করতে পারবা। তাহলে আ কাউন্ট ডলার না হয় যদি তুমি বলো যে $5, তাহলে কি হবে? $5। তার মানে যেইটাকে আমি প্লুরাল হবে সেটাকে অবশ্যই আমি এস বাই এস যুক্ত করতে পারবো, তার পূর্বে আর্টিকেল অ্যাড করতে পারবো। এটা কিন্তু বড় একটা প্যারামিটার। এটা প্লুরালকে সিঙ্গুলার বোঝার বড় প্যারামিটার হচ্ছে তার সাথে আর্টিকেল এ বা এন যুক্ত করা যাবে এবং তাকে চাইলে আমরা প্লুরালে এস বাই এস দিতে পারবো। একই রকম দেখো, আমি যদি বলি 1 পাউন্ড, আমি যদি ইউজ করি যে 1 পাউন্ড, 1 পাউন্ড, কিন্তু এটাকে যদি প্লুরাল করতে হবে 1 পাউন্ড না হয় আমি হচ্ছে 100 পাউন্ডস, 100 পাউন্ডস। তার মানে এই যে মুদ্রার নাম যখন বলতেছি তখন সেটা প্লুরাল, কিন্তু এই মানি মানে কি কখনো শুনছো 1 মানি, 2 মানিস? তুমি যখন টাকা গুনতেছো তুমি গুনতেছো কি 1 ইউরো, 2 ইউরোস, ওই দেশের মুদ্রাটা। বাট মানি তো আমি কাউন্ট করি না। তাহলে আমি কখনো বলি যে 1 বা আ মানি?
1 টাকা, অথবা টু মানিজ, বলো টু মানিজ। তাহলে এটা যদি আমরা না বলি, তার মানে হচ্ছে এটা আসলে কাউন্টেবল কোনো জিনিস না। তাহলে মাথায় রাখতে হবে আমরা যে মুদ্রাগুলোকে কাউন্ট করতেছি, সেটা হোক ইউরো, সেটা হোক ডলার, এই জিনিসটা হচ্ছে কাউন্টেবল। কিন্তু যখন শুধু মানি শব্দটা আসবে, এই মানি শব্দটা কাউন্টেবল না। তার মানে এইটা আমরা কি পাচ্ছি, এই মানি হচ্ছে আসলে একটা আনকাউন্টেবল নাউন। খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবা। মানি অর্থ বলতে আমার পকেটে যে টাকাটা আছে সেটা বোঝাচ্ছি না, সেই টাকা বা সেই মুদ্রা এটা বিভিন্ন দেশে বিভিন্ন রকম হতে পারে, সেইটা কাউন্টেবল, সেটা গোনা যায়। $1 $100, 1 pound 100 pounds, 1 rupee 1000 rupees, হ্যাঁ, 1 rupiah 10 rupias, 1 ngultrum 10 ngultrums। কিন্তু যখন শুধু মানি শব্দটা আসবে, এইটা আসলে কাউন্টেবল জিনিস না। এখন আরেকটা এখানে প্রশ্ন আসে, সেটা হচ্ছে ভাইয়া অনেক সময় আমরা দেখি টাকাকে আমরা প্লুরাল করতে পারি না। হ্যাঁ, আমরা 1 টাকা 2 টাকাস হয় না, টাকার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একটু ব্যতিক্রম রয়েছে। আমরা অন্যান্য মুদ্রাকে প্লুরাল করলে যদি এস বাই এস যুক্ত করি, কিন্তু টাকার সাথে এস বাই এস যুক্ত হয় না। এটা একটু নোট রাখো। যেমন ধরো $1, ঠিক আছে, $1 হয়, আবার $10 হয়, $10, ওকে। কিন্তু টাকার ক্ষেত্রে ব্যাপারটা কি, যেমন ধরো 1 টাকা 10 টাকাস কিন্তু হয় না, হ্যাঁ 10 টাকাই হয়। সো এই ক্ষেত্রে একটু মাথায় রাখবা যে টাকার ব্যাপারটা শুধুমাত্র বাংলাদেশি মুদ্রা টাকা, এই টাকাটাকে আমরা 1 2 3 এরকম সংখ্যা বসাতে পারি, বাট শেষে প্লুরাল করার জন্য এস বাই এস বসানোর প্রয়োজন হয় না। এ হচ্ছে প্রশ্ন। যদি তোমাদের এই মানি নিয়ে প্রশ্ন আসে তাহলে দ্বিধান্বিত হওয়ার দরকার নেই, মানি শব্দটা আমরা পকেটে যেভাবে গুনি সেভাবে কাউন্টেবল চিন্তা করার দরকার নেই। মানি শব্দটা আনকাউন্টেবল, কিন্তু বিভিন্ন দেশে যে মুদ্রাগুলো আছে টাকা ছাড়া বাকি মুদ্রাগুলো, এগুলো কাউন্টেবল, এগুলোকে সিঙ্গুলার প্লুরাল করা যায়। তাহলে উত্তর কোনটা হবে? Money is an uncountable noun. Okay, so এইভাবেই খুব সহজভাবে সুন্দরভাবে তোমাদেরকে আমরা প্রত্যেকটা জিনিসকে গুছিয়ে দিব। তোমরা এবছর যারা এইচএসসি 25-এ আছো, তোমরা এইচএসসির পরে তোমরা ঢাকা ভার্সিটি অথবা বিভিন্ন পাবলিক ভার্সিটির জন্য তোমরা প্রস্তুতি নিবা। মূলত ঢাকা ভার্সিটি কেন্দ্র তোমাদের বা চিন্তা, সেই জন্য তোমাদের খুব সুন্দর একটা প্রোগ্রাম আছে আমাদের, ঢাবি খ ও বিভাগ পরিবর্তন 4.0, যে প্রোগ্রাম থেকে গত বছর প্রায় আমাদের 700-র বেশি পাবলিকিয়ান আমাদের হয়েছে, ঢাবিয়ান সহ পাবলিকিয়ান। সো এই প্রোগ্রামটার মধ্যে তোমরা শুধুমাত্র এই কোর্স ফির মধ্যে তোমরা যে 2800 টাকা কোর্স ফি, এই কোর্স ফির মধ্যে তোমরা 4টা প্রিন্টেড বই পাবা। হ্যাঁ, বইগুলো খুবই সুন্দরভাবে গোছানো হয়েছে তোমাদের জন্য এবং অ্যানালাইসিস করে তোমরা পাচ্ছ ঢাবি সহজিয়া বইটা। এটার মধ্যে ঢাকা ভার্সিটির বিগত 15 বছরের, 15 না আরো বেশি, অলমোস্ট 20 বছরের প্রশ্ন আমরা সংযোজন করেছি। একদম সর্বশেষ 24-25 সেশন থেকে পেছনের দিকে 5-6 সেশন পর্যন্ত 20 বছরের প্রশ্ন তোমরা এই বইটাতে পাবা।
ভার্সিটি ফাইটার বই পাবা। ঢাকা ভার্সিটির প্রশ্ন পড়লেই তো হবে না, তোমাকে তো অন্যান্য ভার্সিটির প্রশ্ন চিন্তা করতে হবে। জগন্নাথ, জাহাঙ্গীরনগর, খুলনা ইউনিভার্সিটি, কুমিল্লা ইউনিভার্সিটি, যেহেতু খুলনা কুমিল্লা আলাদা হয়ে গেছে গুচ্ছ থেকে, গুচ্ছ, তারপর হচ্ছে সাস্ট, তারপর হচ্ছে রাজশাহী, এই সকল ভার্সিটির প্রশ্নগুলো আবার আলাদা বই আছে ভার্সিটি ফাইটার। তোমরা বাংলা এবং ইংরেজির জন্য যে মুখস্থ পাঠ রয়েছে, প্রেপোজিশন অথবা বিরোচন পাঠের সব কিছুকে তোমার জন্য আলাদা আলাদা জিনিস খুঁজতে না হয়, সবগুলোকে সমষ্টিবদ্ধ করে আমরা তোমাদের জন্য রচনা করেছি মুখস্থ বিদ্যা। এবং সর্বশেষ খুবই চমৎকার যে ওয়েমার বুক, অর্থাৎ তোমরা অনলাইনে পড়াশোনা করেও তোমরা যেন আমাদের মডেল টেস্টগুলো তোমরা বাসায় বসে ওয়েমার পেপারে দিতে পারো। ওয়েমার অর্থাৎ ঢাবিতে যেই ওয়েমার হবে, তাহলে যেটা হবে তোমার যেই ভয়টা সেটা থাকবে না এবং ভর্তি পরীক্ষার দিন তুমি সকলের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট থাকবা। সো এই সব কিছুর সমন্বয়ে আমাদের এই পুরো প্রোগ্রামটা এবং পুরো প্রোগ্রামটাই তোমরা পারচেস করতে পারবা। এইটা হচ্ছে আমাদের কোর্স ফি, ঠিক আছে? সো ছোট্ট আজকের এই ক্লাসটা ছিল, ছোট্ট ক্লাসে তোমাদের কাছে আমি ছোট্ট একটা প্রবলেম নিয়ে আলোচনা করলাম। আশা করছি এই প্রবলেমগুলো তুমি যদি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো এবং তুমি একটু ক্লাসগুলো জাস্ট দেখে যাও, হ্যাঁ, এগুলাকে রিভার্স করা দরকার নাই, স্পিড বাড়ানো দরকার নেই, ছোট ক্লাস দেখে যাও, একটু একটু করে তোমার সেন্সটা গ্রো হবে এবং তোমার এরকম করে অ্যাডমিশন টেস্টও তোমাকে জিনিসটা অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে সবার সাথে পরের ক্লাসে। Till then stay happy and stay with us. আসসালামু আলাইকুম।